হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, আমি এসেছি গ্রামের বাড়ি, সবুজ ও শ্যামলে ঘেরা, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। দেখেন, এটা হলো ধনিয়া গাছ। ধনিয়া গাছের ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে না? অসাধারণ এক কথায়। এটা হচ্ছে কলই শাক গাছ, কলই গাছ। আজকে এই শাক তুলবো আমি। আপনাদের অঞ্চলে কার দেশে এই শাককে কী নামে ডাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই দেখেন শাক, এই যে শাকের মাথাটা নিব, মাথা, এই মাথাটা ছিঁড়ে নেব। আর এই যে দেখেন, তাহলে ছেড়ে ছেড়ে আমি পলিতে রাখতেছি। এই শাক আমি ঢাকা নিয়ে যাব, ঢাকা নেওয়ার জন্য তুলতেছি। যেদিকে তাকাই শুধু ফসল আর ফসল, সবুজ, সবই সবুজ, অসাধারণ গ্রামের বাড়ির দৃশ্য দেখার মতো। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোলে গেছে না, ঘাস ভরা, শাকের চাইতে ঘাস ঘাস বেশি, এই জন্য শাক তুললে মজা নেই। আল্লাহ, দেখেন শাক তুলতে আসছি। আপনাদের অঞ্চলে শাককে কি নাম বলে, কি নামে ডাকে আর কিভাবে খান অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না কিন্তু। আমরা এটাকে কলই শাক বলি। এটাকে ছোট ছোট করে কেটে নেব, কেটে পরে বেশি করে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে, পেঁয়াজের কালি দিয়ে তারপরে রান্না করব।
কি সুন্দর শাকগুলো। ঢাকা শহরে বিক্রি করে বড় বড় একটা গাছ, পুরো আনাম গাছ তুলে নিয়ে যায়। আর এখানে আমরা তো একটু মাথা, নরম মাথাটুকু নিতেছি। একা একা শাক তুলতেছি, একা একা শাক তুলে আগাইতেছে না। আপনারা কে কে আমার সাথে শাক তুলতে চান চলে আসেন। আমার এই ভিডিওটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কীরকম ভিডিও দেখতে চান আমার কাছ থেকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সাপোর্ট না করলে, আপনারা পাশে না থাকলে তো আমি সামনে থেকে এগিয়ে যেতে পারবো না, তাই না? আপনারা যদি পাশে থাকেন তাহলে দেখা যাবে আমি নিত্য নতুন ভিডিও করতে ভালো লাগবে। আর কারোর সাপোর্ট ছাড়া কেউ তো এগিয়ে যেতে পারে না, তাই না? অবশ্যই সাপোর্ট করবেন। আর আমি শাক তুলতে থাকি, এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আর নতুন কোনো ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ বন্ধুরা।